আবারও রোগী মৃত্যুকে কেন্দ্র করে বেহালা নারায়ন মেমোরিয়াল হসপিটালে উত্তেজনা। হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ ফুঁসছে রোগীর পরিবার। স্বাস্থ্যসাথী কার্ডের ভূমিকা নিয়ে প্রশ্ন। বেহালা নেতাজি সুভাষ রোডের বাসিন্দা অজিত হালদার, 60 বছর বয়স। গত 4 তারিখে বুকে ব্যথা নিয়ে ভর্তি হন বেহালা নারায়ণ মেমোরিয়াল হসপিটালে। হসপিটাল কর্তৃপক্ষ স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও প্রথমে 11,000 টাকা বিভিন্ন টেস্ট করার জন্য নেয় এবং পেশেন্টকে অ্যাডমিশন করিয়ে নেয় এবং বলা হয় 5 তারিখে তার একটি ওটি হবে, এমনটাই জানানো হয় হসপিটালের তরফ থেকে। পরের দিন সকালে তার একটি এনজিওপ্লাস্ট হয় এবং ডাক্তার বোঝে যে তার এই মুহূর্তে হার্টে কোনো স্টেন্ট বসানোর দরকার নেই এবং সেই দিনই বিকালে পেশেন্টকে ছেড়ে দেয়। পেশেন্টের বাড়ির লোক 5 তারিখে পেশেন্টকে বাড়ি নিয়ে যায় এবং 6 তারিখে সন্ধ্যাবেলায় পেশেন্টের শ্বাসকষ্ট শুরু হয় এবং বাড়িতেই পেশেন্টটি মারা যায়। পরিবারের বক্তব্য, ওটি হওয়ার একদিন পরে তাকে ছাড়া হয়েছে, এই জন্যই তার মৃত্যু হয়েছে। যেহেতু স্বাস্থ্যসাথী কার্ডে পেশেন্টকে ভর্তি করা হয়েছিল, তার জন্য হসপিটাল কোনো রকম তার চিকিৎসা করেনি। হসপিটালের গাফিলতিকে সামনে এনে হসপিটালে যথেষ্ট উত্তেজনা সৃষ্টি হয়। Bureau report, Sristi Sakal news Bangla.
আবার আমাকে বলছে কি, আপনাদের যদি স্বাস্থ্যসাথী কার্ড ইমপ্রুভ হয় তবে আপনাকে পেশেন্ট ছাড়বো, আর ইমপ্রুভ না হলে আপনাদের পেশেন্ট ছাড়বো না। তার মানে ওরা টাকাটাকে গুনে নেবে। যেই টাকাটা এসে গেছে 3টার মধ্যে, তখনই আমাকে ফোন করেছে আপনাদের পেশেন্টকে নিয়ে যান। সকালবেলা আমি যখন দেখতে এসেছি আমাকে বলছে যে আপনাদের যদি স্বাস্থ্যসাথী কার্ড ইমপ্রুভ হয় তবেই ছাড়বো। আর যেই দেখেছে আমার টাকাটা এসে গেছে, সরকার নিয়ে নিয়েছে বাবাদের, তখন সেই বাবারা আমাকে ফোন করে বলছে আপনার পেশেন্টকে নিয়ে যান, ডিসচার্জ হয়ে গেছে। কেন? তাহলে তার পয়সাটা ওই বাবাটা বলেছে। তাহলে কেন আমার বর্তমান বাবাটা কি করেছিল? হ্যাঁ, না পারতে তুমি বলে দিতিস। আমার চাই এই বিচার। ও বিহারি সব তুলে কিচ্ছু লাভ হবে না। আপনারা আমার স্বামীকে ফিরিয়ে দিতে পারবেন? আমার দুনিয়ার কেউ নেই। তাহলে ওকে নিয়ে আমি থাকতাম, আর কেউ আমার নেই। আর কি করবে দুনিয়া, আমার কেউ নেই, আমি একা হয়ে গেলাম। কেউ আমাকে দেখবে না, কেউ আমার নেই, কেউ আমার নেই। আমার কদিন আগে আমার সঙ্গে কি ঝগড়া করলো, আমি বাইরে যাবো বাইরে যাবো করে
আমি প্রেসের লোক, হাতটা সরিয়ে
না করলে আমি অপরাধ। তার 62 বছর, যার কালকে অপসারণ, তাকে আজকে কি করে ছেড়ে দেয়? আমি বেহালা 14 নম্বরের উল্টো দিকে 57 নেতাজি সুভাষ রোড।
এনারা সব জানে, ফোন নাম্বার না দিলে বলতে পারবে না। এনারা সব জানে, ফোন নাম্বার দেবে না তো ফোন নাম্বার।
ঘটনাটা বলুন, কি হয়েছিল?
আমি যতটা জানি যে ওনার শরীর খারাপ করেছিল, প্রথমে গভর্নমেন্ট হসপিটালে বিদ্যাসাগর ওখানে নিয়ে গেছিল, তারপর ওখান থেকে এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসার পর বলেছিল কিছু ব্লকেজ বা জানি না, ব্লকেজের ব্যাপারটা জানি না, বাট 90% ওপর ব্লকেজ, সেক্ষেত্রে স্টেন্ট বসানোটা প্রয়োজনীয়, কিন্তু এরা বসায়নি, আমি জানি না কেন। তো যেদিন হয়েছে তার পরের দিন, মানে একদিনও রাত, মানে একদিন 24/7 ছেড়ে দিয়েছে, কোনো মানে আপনার স্টেন্ট তো বসাইও নি, স্বাস্থ্যসাথীর আন্ডারে অ্যাডমিটেড ছিল। তো বিষয়টা যদি প্রয়োজন হতো স্টেন্ট বসানো, ওরা বলতো টাকা দরকার, সেটা তো পেশেন্ট পার্টিকে প্রথমত জানানো উচিত। দ্বিতীয়ত যখন নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে কোনো রকম ইনফরমেশন পায়নি বাড়ির লোক, তো জোর করে জানার পর পেয়েছে। তারপরে লাস্টে বাড়ি নিয়ে গেল, আবার শরীর খারাপ করলো, আনলো, ব্যাস মানুষটা এক্সপায়ার করে গেল।
আপনারা কি চাইছেন এখন?
এবার ওনার ওয়াইফ কি চাইছেন, মানে ডক্টরের নামে উনি বলছেন, উনি জানতে চায় কেন এই নেগলিজেন্সিটা হলো, ব্যাস এটা একটা মানুষ এইভাবে এলো মারা গেল, এটা তো কোনো কথা না।
ডিসচার্জ করলো কেন? এটাই হচ্ছে প্রশ্ন।
ডিসচার্জটা করলো কি কারণে, মানে ডিসচার্জ হলো কেন?
ডিসচার্জ করলো কেন যখন জানে এই কন্ডিশন এরকম?
ওনার একটা মেয়ে ছিলেন, মেয়ে ছিল ওনাদের হাজবেন্ড ওয়াইফের একজন মেয়ে, সে বহু বছর আগে মারা গেছে, ওনার আর কেউ নেই।
কালকে 1:30টার সময় সেই চেক আপ করার পর আমাদের বললো যে ওরা টেস্ট করার জন্য এই খরচা হবে 11,000 টাকার মতো। আমরা সেটা পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করার পর পেশেন্টকে আইসিইউতে অ্যাডমিশন করালো স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। অ্যাডমিশন করার পর 4-5 তারিখে 8টার সময় বললো ওটি হবে। 5 তারিখে ওটি হলো। 5 তারিখে ওটি হওয়ার সকালবেলা প্রায় 10টার সময় ওটি হলো। ওটি কমপ্লিট হওয়ার আইসিইউতে রইল। দিয়ে দেওয়ার পর ওরা আবার রাত্রিবেলা আমাদের ফোন করলো যে আইসিইউ নাম্বার সিতে ট্রান্সফার করে দেবো।
হুম।
ওরা ট্রান্সফার করে দিল। তারপরে পরবর্তী নিজেরাই ডিসাইড করলো, জেনারেলে করে দিল। তারপরে 6 তারিখে বললো পেশেন্ট ঠিক আছে, 6 তারিখে ছুটি। তা আমাদের সকাল থেকে বারবার ধরে ফোন করছে যে আপনারা কখন আসবেন, পেশেন্ট ছুটি হয়ে গেছে, ডিসচার্জ করে নিয়ে চলে যান বলে। আমরা এসে 5টার সময় পেশেন্টকে ওপর থেকে নামিয়ে দেয়। আমরা স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে যে পেমেন্টটা ক্লিয়ার করে দেওয়ার পরে তারপরে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাওয়ার পর ছিল, তারপরে হঠাৎ অসুস্থ বোধ হলো, তারপরে আবার নারায়ণীতে নিয়ে এলো।
নিয়ে এসে
নিয়ে এসে বললো যে ডেথ, এক্সপায়ার করে গেছে।
এনার নামটা কি এনার?
অজিত হালদার।
বয়স কত হবে আনুমানিক?
62।
কোথায় থাকেন ইনি?
Behala পুরাতন বাজার, জেলেপাড়া, 57 নেতাজি সুভাষ রোড, কলকাতা 7,00,034।
আপনি কি প্রতিবেশী না পাড়ার? মানে
আমি আমার নিজের কাকা হয়, আমি ওনার ভাই।
কাকা। আচ্ছা, আপনার নামটা বলুন।
তপন হালদার।
থানায় অভিযোগ করা হয়েছে এখনো পর্যন্ত?
থানায় অভিযোগ করা, একটা ওই ছোটখাটো অভিযোগ করা হয়েছে।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, অভিযোগ হয়েছে।
আচ্ছা,
তখন জানতে পারলাম ও গড় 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 করে ইয়ে করছে, মুখে আওয়াজ করছে। হ্যাঁ, বিকেলবেলা এসছি, এসে নিয়ে গেছি বাড়িতে। আমাকে ডিসচার্জ করে দিয়েছে, বারবার ফোন করছে, ওই জন্য আমি বাড়িতে নিয়ে গেছি। নিয়ে গিয়ে তাকে আমি মুড়ি একটুখানি খাইয়েছি, আর দিব্যি আমার সঙ্গে বসে বসে গল্প করলো। তারপর আমাকে বলছে আমি একটুখানি শুই, আমি বলছি হ্যাঁ শো। তারপর আমার ননদকে বললাম যে তুমি একটুখানি ডাল আর একটুখানি ভাত দাও, আমার বরকে, তোমার দাদাকে খাওয়াবো, সে তৈরি করছে। আমার সঙ্গে কত গল্প করলো, পরে বলে তাহলে আমি ঘুমাবো। তারপর ঘুমালো। হঠাৎ দেখি কেমন ঘর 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 করে মুখে আওয়াজ করছে, আর সব
আমার প্রশ্ন হচ্ছে, সন্ধ্যে 7টার সময় আমি কাকিমাকে
আপনার নামটা কি আপনার?
আমার নাম অরুণা হালদার।
জিজ্ঞেস করি, সন্ধ্যে 7টার সময় কাকিমা।
হ্যাঁ।